জানিয়ে দিলে তুমি ইসলাম থেকে বেরিয়ে যাবে শুনছেন অর্থাৎ কেউ নারীর উপরে জুলুম করছে জানার পর তুমি তাকে সাথ দিলে সে আরো জুলুম যাতে বেশি করে করে শক্তি যুগালে কেউ সমাজকে শিক্ষা কেড়ে নিয়ে মাতাল বানাতে চাইছে তুমি জানার পরও তাকে তুমি আরো সাথ দিলে শক্তিশালী করতে চাইলে এ যুবক আল্লাহ নবীর হাদিস অনুযায়ী ইমানটা চলে যাবে ইসলাম থেকে বেরিয়ে যাবে কেউ দেখছো ক্ষমতার জোরে আইন করে মসজিদ মাদারা যাকে মিটিয়ে দিতে চাইছে তুমি জানার পরও যদি তাকে শক্তিশ্রেণী করার জন্য সাধ দাও তুমি আল্লাহ রসুনের আদি যাই তোমার ইমান থাকবে না তুমি দিন থেকে বেরিয়ে যাবে শুনছ তাহলে নামাজ পড়ছে ওর হুঁশি নাই ও মুসলমানই নয় নামাজ পড়ছে কি হবে রোজা রাখছর হুঁশি নাই যে আমি মুসলমানই নয় তাহলে আগে তো ইমানটা ঠিক করতে হবে আগে তো দিনের মধ্যে থাকতে হবে জালিমকে সাপ দিয়ে ইসলামের সঙ্গে বেরিয়ে গিয়ে ও একশো হজ করেছে কি করবে বলে আমার কথা বুঝছেন তো নাকি এতিমের মাল ঝেড়ে এতিমকে কে দিয়ে আর হজ করছে লাগে এ কিছু হবে এদিকে তিন রাত্রে খান জাল্লা তুমি বিচার করো আল্লাহ আর ও কাবাই যে বল জাল্লা আমায় জান্নাত দিও আল্লাহ আমার আল্লাহ কি জালিমের সাথে যদি জালিমের সাথে হয় ওকে জান্নাত দেবে তাহলে এতিমের কথা শুনবে না আর যদি বলেন না আল্লাহ জালিমের সাথে নয় তাহলে ও কাবা যতই ঘুরুক সারা জীবন ঘুরেও জাহান্নামে চলে যাবে শুনছেন তো নাকি তাহলে এতিমকে নাকে দিয়ে যাও

লোক দেখি মাহারি ওই সেই সেই লোকটা মারা গেল রে ও কি ভালো লোক সবসময় সুমানলা সুমান অচেরা সুদ করে জানা যা পড়েছে এগুলো দিনটাকে বুঝুন এসব নাটক চলছে ড্রামা চলছে ওর থেকে একটা ছেলে যদি হালকা বয়সে প্যান্ট শার্ট দাঁড়িয়েছে যে গান টান শুনে বদমাইশি করেছে ও কমসে কম নিজের ভুল করেছে ইসলামের কিছু ক্ষতি করেনি ও নিজের ক্ষতি করেছে হতে পারে ওই ছেলেটার জন্য আমরা যদি দোয়া করি বেশি বেশি করে আল্লাহ ওকে মাফও করে দিতে পারেন জোরে বলুন এবং আমরা ইতিহাসেও তো পড়েছি হাজরাতে মালিক বিন দিনার নাম শুনেছেন তো এক জগৎ বিখ্যাত আল্লাহর মাহবুব বান্দা কিন্তু তার প্রথম জীবনটা কেমন ছিল হুজুর একদিন ওয়াজ করছে মেম্বারে দাঁড়িয়ে আর একজন যুবক ছেলে উঠে দাঁড়িয়ে পড়েছে দাঁড়িয়ে বলছে হুজুর আপনি যখন যুবক ছিলেন আমি তখন ছোট ছিলাম কিন্তু নিজে চোখে দেখেছি আপনি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকতেন এখন অজ করছেন এই পরিবর্তনটা হলো কি করে আমাকে একটু জানতে চাই আল্লাহর অলি শুনে মনে কানতে শুরু করেছে যুবক মনে করি কিছু বিয়াদুবি হয়ে গেল নাকি হুজুর আমি কিন্তু আপনাকে অপমান করতে চাই না আমাকে মাফ করবেন হুজুর আল্লাহর অলি বলছে না রে বাবা তোর জন্য কাঁদিনি আমার মনে পড়েছে সেই জীবন আর আজ জীবন আল্লাহ আমার ওপরে কত দয়া করেছে জোরে বলুন সুবহান আল্লাহ দয়াতেই তো মানুষ পরিবর্তন হয় আর আল্লাহ দয়া কখনো জালিম পাবে না মনে রেখে দিও দুই শ্রেণীর ব্যক্তির পাপের শাস্তি পরকালও হবে দুনিয়াতেও হবে এক হলো জালিম আর এক হলো অহংকারী অহংকার হলো আল্লাহর চাদর কেউ যদি অহংকার করে সে তার আল্লাহর চাদর ধরে টানছে আল্লাহ ছেড়ে দেবে না আর একটা কে জালিম জালিম কে আল্লাহ কখনো মাফ করেছে পৃথিবীর ইতিহাসে দেখান তো ফেরাউন কোথায় এখন নমরুদ কোথায় মাফ করে চাল্লা এমনি মরণ হয়েছে নাকি হ্যাঁ কি যদি করে চাল্লা মনে রাখবেন আজও যারা জুলুম করছে বিশেষ করে উন্মতে মোহাম্মদী মুসলিম ঘরের ছেলে যদি জুলুম করো তলবা করে তার কাছে ক্ষমা একটা হক আর একটা হক কন্যাস বান্দার হক আল্লাহর হক নামাজ আল্লাহর হক রোজা আল্লাহর হক হজ আল্লাহর হক ভুল ভ্রান্তি হয়েও যায় তুমি রাত্তিরে তাহাদ্জত পরে একদিন চোখের পানি ফেলে যদি বলো মালিক তুমি তো বড় দয়া মা কাঁদলে যদি ছেলে যতই ছে মা ছেলে যতই ভুল করুক মায়ের কাছে গিয়ে একটু কাঁদাকাদি করলে মা মাপ যদি করে দেয় তুমি তো মায়ের অন্তরে মমতা দিয়েছ তো তুমি তো আমার রব মালিক আমি তো তোমার দাস ভুল করে ফেলেছি আজ তোমার কাছে ক্ষমা চাইছি আমায় মাফ করে দাও আল্লাহ নবী বলছে পৃথিবী পরিমাণও যদি পাপ করে থাকে আল্লাহ তাও মাফ করে দেয় জোরে বলুন সুভা এত দয়ালু আমার আল্লাহ সবকত রহমতি আল্লাহ গজবি আল্লাহ রহমত ও গজবের প্রতিযোগিতায় প্রত্যেক বাড়ি আল্লাহ রহমত ফাস্ট হয় জোরে বলুন সুভান আল্লাহ এক সাহাবি বসেছিলেন হুজুর তওবা করার পরে যদি আবার সেই পাপটা করে ফেলে কি আমাদের দ্বারাই হয় না হয় না একবার হয়তো দিল চেয়েছে যে সত্যিটা ভুলে তওবা করি আবার করে ফেলেছি হয় না হয় না আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে হুজুর যদি আবার করে ফেলে আল্লাহ নবী বলছে আমার সাহাবারা আমার আল্লাহ কত দয়ালু জানো তুমি যদি আবার তওবা করো আবার আল্লাহ তোমাকে কুদরতি কোলে টেনে জোরে বলুন সুভান হুজুর আবার যদি যে আবার যদি তও করো আবার মাফ করে দেয় যতবার তুমি তও করবে আমার আল্লাহ তোমায় ফিরিয়ে দেয় না মাফ করে দেয় জোরে বলুন সুবহান তবে এখানে একটা কথা বলবো কি মুছা আর এই সমস্যা লাদিন তোর পাহাড়ে যাচ্ছিল মন্দে শুনবে বড়লোক হও ইসলামের নিষেধ নাই গাড়ি বাড়ি এসি করো ইসলামের নিষেধ নাই কথা বুঝে আসছে আল্লাহ দিয়েছে কেন করবে না প্রকাশ করা দরকার আল্লাহ দিয়েছে সেই নিয়ামত ইজহার করা দরকার কিন্তু মনে রেখে দিও কারো ঝেড়ে হারামের ইনকাম করে যেন বড় লোক কি ভয়ানক জিনিস মুসা সাল্লাম তোরা তুর পাহাড়ে যাচ্ছে যাবার সময় একটা লোককে দেখছে পাহাড়ের ধারে বসে বসে কাঁদছে মুসা আলাইসাল্লাম বলছে তুমি কাঁদছো কেন বলছে আমি আল্লাহর কাছে একটা দোয়া চাইছি আল্লাহ কবুল করছে না কতদিন চাইছি চল্লিশ বছর চা কবুল হয়নি তা আপনি তো আল্লাহর কাছে যাচ্ছেন একটু আমার হয়ে বলে তার কাঁদা কাটি দেখে মুসা নবীর মনে দয়া হয়েছে মৃত নবীরা দয়ালু তো গেছে যে বলছে আল্লাহ আমার প্রথম কথা হলো ইয়ে নিচে পাহাড়ের নিচে একজন কান চোখে তুমি মাফ করে দেন না আল্লাহ বলছে মুসা ওকে আমি কখনোই মাফ করব না কেন আল্লাহ বলছো হারাম খায়। কিছু বুঝতে পারছ আর আমাদের তো হারাম খায় এখন খুব মজা লেগে যেখানে সেখানে গিয়ে চিকেন তন্দুরি চিকেন পকোড়া দেখা দেখি নাই খের খেল এই আশপাশের কোন একটা জায়গার কথা বলছি একদিন আমি এসেছিলাম আজ থেকে প্রায় নানা করে দশ বারো বছর আগের কথা বলছি আমার সাথে আরো অনেক কজন ছিল চলো খাবো একটু সব গাছ উঠলে খাবো ঢুকেছি দোকানদার বলছে হালাল হালাল অসুবিধে নেই তো বলছি তো হালাল যখন তাহলে চিকেন অর্ডার দে কি মন গেছে আল্লাহ যাকে বাঁচাই এইভাবেই বাঁচাই না আল্লাহ যাকে বাঁচায় আল্লাহ না বাঁচালে তো বাঁচতে পারে না আল্লাহ আপনি আমাদের ইমানের জোত বাঁচান বলুন আমিন আমি জিজ্ঞেস করছি কে হালাল করেছে বলছে কেন আমাদের আনন্দ ও জানে আড়াই পেঁয়াজ দিলে এটাই হালাল হয়ে যায় তো আসার কিছু নেই তাদের মেন্টালিটি এটাই যে ঝটকা নয় প্যাচ মারলেই হয়তো হালাল হয় এটা তারা মনে করে আল্লাহ একবার খুব জোর বেঁচে গেলাম তো নাকি তাহলে এরম ক জায়গায় খোঁজ নেওয়া হয় আর ক জায়গায় কে খোঁজ লাই বলেন তো আমি একদিন মিডিয়া দেখছিলাম মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দেখছি মোবাইলে অ্যাড দিচ্ছে যে চা পাতাতে গোবর মিশাচ্ছে সেই দিন থেকে চা খাওয়া ছেড়ে দিয়েছে দরকার নেই চা খেতেই হবে কি মানে আছে এই ভাই বলেন না চা খেতেই এবার কিছু মনে আছে চা না খেলে মরে যাবো নাকি প্রত্যেকে গরম পানি খাবো যদি খুব মনে হয় দাঁত ফাঁত পিস করছে প্রতিদিন খাওয়া দরকার গরম পানি খাবো গরম পানিতে একটু পাতি নেবু একটু মধু দিয়ে গুলে খাবো অনেক উপকার কথা বুঝাস কিন্তু আজ আমরা দেখুন সামান্য আশ্রাফুল মখলুকাত হয়ে আমরা খাবারের কাছে হেরে যাচ্ছি খাবারের কাছে হেরে যাচ্ছে নিজেকে কন্ট্রোল করতে পারছি না তাই মুশআসাল্লাম বললেন কেন মাপ হবে না কেন হারাম খায় তাতে খাবারদার চেষ্টা চেষ্টা করুন চেষ্টা করতে গিয়ে অসতর্কে আপনি কোনো বন্ধুর বাড়ি গেছেন কুটুম বাড়ি গেছেন সে খাদ্য আপনাকে হারাম খাওয়া আপনি চেষ্টা করার পরেও যদি এটা খান কমসে কম এটা পাপ হবে না শুনছেন তো নাকি কিন্তু তাকুয়াই বলছে যারা করে এলমে মারে শিক্ষার জন্য এজন্যে তারা পরের বাড়িতেও খায় না কেন এই কারণে যেমন আমি আমার ছোট দাদুজানের একটা ছোট্ট কথা বলছি বাপ কথা বলতে আসিনি তারপরে একটা বলবো অসুবিধা নেই কি আজিম ভাই বলবো আমার ছোট দাদুজান আমি বাপেদের মুক্তি শুনেছি বাজারের মাছ কিনে খেতেন না বিশেষ করে বন্যা যখন হতো খেতেন না কেন কার পুকুর ডুবে যে ভিড়িয়ে গেছে আর গেছে ধরে নিয়েছে বিক্রির করছে মাসলায় কিন্তু জায়েজ আমি আবার বলছি ফতোয়ায় জায়েজ এটা কি না কেন আমি তো পয়সা দিয়ে কিনছি জায়েজ আর মাছটাও তো হালাল খাদ্য কিন্তু তাকওয়ায় চলতে না তাকওয়া এটাও চলবে না তাকওয়া যাতা জিনিস নয় কথা বুঝা আসছে খাজা খুজুর পীর কেবলা জমির দিকে তাকিয়েছে সাতtextBox জমিন আল্লাহ দেখাচ্ছে এমনি নয় তাকওয়া করেছে আল্লাহর আর্টসের দিকে দেখাচ্ছে আল্লাহর আর্টস দেখতে পাচ্ছে সাতব আসমান এ করে এটা এমনি নয় রেসুলে পাক সল্ল না সাল্লামের দরবারে হাজির রয়েছে রেসুল এ পা সাল্লামকে সালাম দিচ্ছে নবী জবাব দিচ্ছে নিজের কানে শুনছে এটা এমনি নয় অনেক অনেকটা স্বীকার করতে হয় যেটা আজকের দিনে আল্লা মা করুক আগে যাচ্ছি করা যাবে না বলবো না মানে খুব কঠিন ব্যাপার কার সাথে সম্পর্ক বিচ্ছেদ করবেন বলে সব জায়গাতেই তো গন্ডগোল কি আবার আমাদের বললেই তো মনে দুঃখ করবেন আমাদের রাজ্য সরকার আমাদের উপর দয়া করে এক হাজার কোটি টাকা হারামে ঢুকিয়ে দিয়েছে মদের টাকা না দেহ বিক্রি করার টাকা কিচ্ছু খোঁজ নাই চলো লাও গপা গপ গপ খেত এক হাজার কোটি টাকা এতদিন পুরুষরা ইনকাম করত, পুরুষদের ইনকাম যদি শোনেন মশলাটা জানেন পুরুষদের ইসলাম যদি ইনকাম যদি ভুলো হয় কায়ামতের দিন নারীদের কাল্লা ধরবে না কারণ নারী হলো পুরুষের অধীনস্থ আর হারাম ইনকাম খেলে কবুল হবে না কিন্তু নারীর নারী কবুল হতো সে তো যাতে মুসলমানদের দুয়া কবুল না হয় মার খাবার সময় জাল্লানা সাহায্য করে নারীদেরকে দাও কেন ওর বাপকে দেওয়া যায় না ওর ছেলেকে দেওয়া যায় না ওর স্বামীকে দেওয়া যায় না না ওকেই দাও এসব পরিকল্পনা আর এগুলো যখনই বলবো আমার কমের একদল ভাই আছে এদের একটু খায়ের খা তারা বলে এইসব সমাজ করার কি দরকার এইসব বলার কি দরকার কিন্তু একবারও কি জিজ্ঞেস করেছো ও দিদিমণি আমাদের তো তোমাদের জন্য প্রসাদ খাওয়া জায়েজ হতে পারে আমাদের জন্য প্রসাদ খাওয়া হারাম তো তাহলে তুমি মন্দির করে প্রসাদ রেশনের মধ্যে আমাদেরকে কাছে খাওয়াচ্ছ কেন ইমান চল যাবে তো জিজ্ঞেস করেছ না এরা তো আমাদেরকে কাফের বানাবার জন্য ইচ্ছা করে দিচ্ছে কেন কাফের যদি আমরা না হই বেঈমান যদি না হই হারাম খেয়ে যদি ধ্বংস না হই তাহলে আমাদেরকে মিটাবে কি করে এতো পরিকল্পনা আর বললেই এতগুণ সব ঠিক ছিল এইবারে গন্ডগোল লাইনে চলে গেছে তা লাও বাবা ঠেলা সামলাও এমনি তো আমার জলসা টলসা কেটে যা হচ্ছে কি এখন আবার একটা নতুন অ্যাপ বেরিয়েছে এ আই কি অ্যাপ এ আই বাপ বাপ আমি মালঞ্চি ব্রিজের ওদিকে দিকে জলসা যাবো ওই ব্রিজটা দেখছি এ আই করেছে ভেঙে পড়ে যাচ্ছে যে দেখছি পুরো ব্রিজ দেবপুর টাটকা দাঁড়িয়ে রয়েছে আমার একটা ফটোকে কপালে তিলক দিয়ে মাথায় টুপি দিয়ে বিজেপির নেতাদের সাথে দাঁড় করিয়ে দিয়েছে মানে বোঝাতে চাই যে আব্বাস সিদ্দিক হলো বিজেপি আব্বাসকে বিজেপি প্রমাণ না করতে পারলে আব্বাসে তত মুসলমানরা শুনে নিচ্ছে আর শুনে নিলেই তো ব্যাস আমার যদি খুল্লা থেকে বেরিয়ে চলে যায় তা আমার তো সব ধান্দা বন্ধ কেন এই রাজ্যে অনেকে মুসলমানদের অনেক বছর চালিয়েছিল যেই মুসলমান সরে গেছে চ্যাটাই উল্টে গেছে কে ব্যাগলি বাজারে যাচ্ছে আগেও পুলিশ নেই পিছনেও পুলিশ নেই কি খবর গো নেতাজি এই মুসলমান চলে গেছে আমার সিন শেষ হয়ে গেছে তাহলে আল্লাহ মুসলমানকে শুনতে খারাপ লাগলো নুন বানিয়েছে নুন এটা বেশি দিলেও বিপদ আর না দিলেও বিপদ কিন্তু মুসলমান নিজে থেকে তেজপাতা হতে চাইছে তাই প্রয়োজন হচ্ছে খসবু করছে ফেলে দিচ্ছে কি গো কথা কষ্ট হচ্ছে নাকি আমার অজকে অনেক কেটে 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 ছড়াচ্ছে সমাজে তার মধ্যে একটা আবার খুব ভাইরাল হচ্ছে আব্বাস সিদ্দিকি বলেছে টিএমসি কে ভোট দিয়ে হারাম শুনেছেন তো নাকি হ্যাঁ কি না বলবেন কারা কারা শুনেছেন একটু হাত ছিল দেখান গালি গালাস দিয়েছেন তো মনে মনে আব্বাস সিদ্দিকির কি ক্ষমতা আছে হারাম হালাল ফতোয়া দিবার শরিয়াত কি আমার বাপের না আমার দাদুর হ্যাঁ হ্যাঁ আমি হারাম হালাল ফতোয়া দেবো আমার রসুল এটা হাদিস যেটা আগেই শুনালাম আর এর আগে অনেক কথা আছে এর পরেও কথা আছে সেগুলো দেয়নি শুধু এইটুকু দিয়েছে কথা বুঝে আসছে তো নাকি কেন সমাজের মানুষের কাছে আব্বাস খারাপ করতে হবে কিন্তু মানুষের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল যেমন আমার আজিম ভাই অ্যান্ড্রয়েড মোবাইল ব্যাগের মধ্যে থেকে করছে নুকিয়ে নুকিয়ে কথা বুঝছে করুন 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 আপনি মিডিয়া পান সব গেছে আচ্ছা ঠিক আছে আমি ঘরের লোকই আছি তো ভাইয়েরা আমার সবচেয়ে বড় কথা হচ্ছে আমি তো আল্লাহর খুশির জন্য কথা বলছি আমি যখন সত্য কথা বলছি নুকাবার তো কোনো প্রশ্নই নেই ঠিক না বে ঠিক গো এতে কার গায়ে লাগছে ওটা আমার জানার দরকার নেই আমি সত্য কথা বলছি যদি মিথ্যা বলি শাস্তি যেটা হবে মাথা পেতে মেনে নেবো অ্যাকচুয়ালি বলেছিলামটা কি একটু বলবো অসুবিধা নেই তো আপনাদের কেন আমার পরে আমাদের সন্মানীয় হাজরাত মৌলানা মোহাম্মদ আমজিদ হোসাইন সাহেব তিনার টাইম আছে তিনি হঠাৎ চলে আসতে পারে একটু আগে বলতে তারপর সময় থাকলে আবার অন্যদিকে যাচ্ছি একটু বলি মুরব্বী কই সে মুরব্বী কই জলসলা কই সাজি ঘুমিয়ে পড়েছে নাকি বাইরে বসে আছেন আচ্ছা ঠিক আছে বাইরেই থাকেন আমি আগামী কাল অনেক দূরে আমার জলসা আছে আবার এই ভেবেছিলাম আজকে আটটা দশটা করব কিন্তু মুরুবি বললেন না এগারোটা পর্যন্তই করতে হবে যাই হোক ভালোবাসে বলেই তো বলে নাকি হ্যাঁ তো সেই জায়গাতে আমি বলেছি অ্যাকচুয়ালি কি জানেন আমি বলেছি আল্লাহ রসুল আগে বললাম অন্যায় দেখলে হাত দে রোকো যদি হাতে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো মুখে না পারো অন্তত ঘৃণা করো করে আস এটা বলার পর আমি বলেছি আজকে কেন্দ্র সরকার ক্ষমতার জোর দেখি একটা আইন তৈরি করেছে দু হাজার পঁচিশ অকাফ আইন যে আইনটা শুধু ইসলাম বিরোধী নয় সংবিধান বিরোধী হোক তাহলে এই আইনের বিরুদ্ধে শুধু মুসলমান লড়বে তা নয় হিন্দু দলিত আদিবাহী শিখ পাঞ্জাবি যারাই সংবিধানকে ভালোবাসে এই আইনের বিরুদ্ধে তাদেরকে লড়তে হবে কেন সংবিধানকে ক্ষতি করছে সংবিধানের সাতাশ নম্বর ধারা অনুচ্ছেদকে লঙ্ঘন করে কেন্দ্র সরকার সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে আইন তৈরি করে ওয়াকা সম্পদ যেটা হিন্দু ভাইদের দেওবত সম্পদ বা মন্দির টেম্পল এক কথা বুঝে আসছে এভাবে সব প্রত্যেক ধর্মের আছে মুসলমানদের সম্পদটাকে বলা হয় অকাপ শুনছেন তো এই সম্পদটা পুরো ভারতবর্ষে আছে মুসলমানদের কত উনত্রিশ লক্ষ বিঘে এটা কে দিয়েছে মুসলিম ধনীরা আল্লাহর খুশির জন্য মসজিদ করতে মহাসা করতে কবরস্থান করতে ঈদগাহ করতে খানকা করতে বা গরিব ছেলে মেয়েদের পড়াশোনার জন্য এই সম্পদ দীর্ঘ বছর ধরে চলে করছে সেই দিনে তো সুপ্রিম কোর্ট মৌখিক দানকেও অ্যাকসেপ্ট করছে হঠাৎ করে কেন্দ্র সরকার দেখছে এই যে ধারাবাহিকভাবে সম্পদ চলে আসছে সম্পদের একটা কমিটি আছে এ থেকে যা ইনকাম হবে বা জয়গান নষ্ট না হয়ে যায় এর জন্য এটা কমিটি করা হয়েছে ওই কমিটি যে ফেরস্তা তা নয় যুগে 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 ওই কমিটিও অকাবের বহুত জায়গা বিক্রি করেছে বহুত পয়সা ঝেড়ে ঝুড়ে খেয়েছে কেন্দ্র সরকার দেখছে এত বিক্রি করছে মুসলমান কিছু বলে নে ঝেড়ে ঝুড়ে খাচ্ছে মুসলমান কিছু বলে নে আমরা সব পুকুরটাকেই চুরি করলি এবার বুঝে আসতে তাহলে আমাদেরও দোষ আছে না নয় আমরা সুযোগ দিয়েছি